রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমাদের দেব শিশুদের গল্প পড়ে শোনাবো, আর তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর ছোটরাও শুনবে, বড়রাও শুনবে। আজকে যে দেব শিশুদের যে গল্পটি শোনাবো সেটি হচ্ছে শুকদেব। ঋষি ব্যাস একটি পুত্রের কামনায় শিবের উপাসনা আরম্ভ করেন। কয়েক বৎসর ধরে তিনি কঠিন তপস্যা করলেন। তার কঠোর তপস্যায় সমগ্র জগৎ কাঁপতে লাগলো। তখন শিব তার সামনে আবির্ভূত হয়ে তার প্রার্থিত পুত্রবর দিয়ে বললেন, তোমার এক পুত্র হবে, সে হবে খুবই জ্ঞানী পুরুষ এবং সর্বদা সে পরোপকার করবে, বিশেষ খ্যাতিমানও সে হবে। সুখী হয়ে ব্যাস আশ্রমে ফিরলেন। কিছুকাল পর তার এক পুত্রের জন্ম হলো। তার এক পুত্রের কিছুকাল পরেই তার জন্ম হলো। ব্যাস তার নাম দিলেন শুক। শুক বেড়ে উঠলেন এক অসাধারণ প্রতিভা সম্পন্ন বালক হয়ে। শিব স্বয়ং আবার আবির্ভূত হয়ে তার উপনয়ন অনুষ্ঠান করলেন। তিনি ছিলেন এক দিব্য বালক। বৃহস্পতির কাছে গিয়ে তিনি সর্ববিদ্যা আয়ত্ত করেন। কয়েক বৎসর বৃহস্পতির কাছে বাস করবার পর শুক ফিরে এলেন বাবার আশ্রমে। বিদ্যা শিক্ষা সম্পূর্ণ করে ছেলে ফিরে এসেছে দেখে ব্যাস খুব খুশি হলেন। যথাকালে ছেলের বিয়ে দেবার কথা ভাবলেন তিনি, কিন্তু শুক বিয়ে করতে রাজি হলেন না। ঈশ্বর লোপব্ধি তার একমাত্র চিন্তা, মানে ঈশ্বর চিন্তা করাই তার একমাত্র চিন্তা ছিল। কেবলমাত্র শাস্ত্রপাঠ ও বেদান্ত তত্ত্বের আলোচনাতেই তার আনন্দ। ব্যাস শুককে উপদেশ দিলেন মিথিলায় গিয়ে রাজা জনকের কাছে শিক্ষা গ্রহণ করতে। সেই সময় জ্ঞানে জনকের সমকক্ষ কেউ ছিলেন না। তাকে বলা হতো রাজর্ষি। পায়ে হেঁটে মিথিলাও রওনা হলেন শুক। পথে অনেক দেশ ও নগর পড়ল। বহু জায়গা দেখে শুক পৌঁছলেন মিথিলায়। দিব্য জ্ঞানের সাহায্যে জনক আগে থেকেই জানতে পেরেছিলেন যে শুক আসছেন। তাকে পরীক্ষা করবার জন্য জনক তার দ্বারপালদের আদেশ দিলেন যে শুককে যেন প্রাসাদে প্রবেশ করতে না দেয়া হয়। শুক কিন্তু অবচলিত ভাবে অনাহারে ও অনিদ্রায় দরজায় বসে রইলেন। কেউ তার প্রতি কোনো মনোযোগ দিল না। সাত দিন পর জনক তার পরিচয় সাত দিন পর জনক তার পরিচারকদের পাঠালেন শুককে আমন্ত্রণ করে ভিতরে নিয়ে আসতে। স্নান করিয়ে, চুল আঁচড়াতে, পোশাক পরিয়ে এবং খাইয়ে শুককে নিয়ে যাওয়া হলো সব রকমের স্বাচ্ছন্দ্য যুক্ত একটি ঘরে। সব রকম সৌজন্য দেখানো হলো তাকে। তখনও কিন্তু তাকে জনক রাজার কাছে উপস্থিত করা হয়নি। অনেক সুন্দরী তরুণী অনেক সুন্দরী তরুণী দিন রাত্রি তার পরিচর্যা করতে লাগলো, কিন্তু সবকিছুতেই শুক রইলেন নির্বিকার। সারা রাত্রি গভীর ধ্যানে কাটালেন তিনি। কয়েকদিন এরকম আতিথেয়তার পরে বালককে রাজার সান্নিধ্যে আনা হলো। প্রথা অনুযায়ী ও অভিনন্দন বিনিময়ের পর জনক শুকের আসবার উপ উদ্দেশ্য জানতে চাইলেন। শুক উত্তরে বললেন যে তিনি বাবার নির্দেশক্রমে জনকের কাছ থেকে মুক্তির উপায় জানতে এসেছেন। জনক রাজা বললেন, আচ্ছা বাছা, তুমি এই তেল ভর্তি বাটিটি নিয়ে প্রাসাদের চারিদিকে ঘুরে আসতে পারবে? দেখো এক বিন্দু তেলও যেন চলকে না পড়ে। কিছু না বলে তেলের বাটিটি নিলেন শুক। গায়ক সুন্দর বাগান, ফুল, সৈন্য, মণিমাণিক্য, সুসজ্জিত ঘরদোর, লোকজন এসব অতিক্রম করে চললেন তিনি। গান বাজনা, নৃত্যরতা, সুন্দরী ভাড়া ভাঁড় এবং অন্যান্য যা কিছু রাজার বিরাট প্রাসাদে দেখতে পাওয়া যায় সব কিছু শুক পার হয়ে গেলেন। এক ফোঁটা তেলও মাটিতে না ফেলে শুক ফিরে এলেন জনক রাজার কাছে। তিনি এতেই একাগ্রচিত্ত ছিলেন যে কোনো কিছুই তাকে বিক্ষিপ্ত করতে পারেননি। রাজা বললেন শুককে রাজা বললেন, শুক, আমি যে শেখাতে পারি তা সব আমি যা তোমায় শেখাতে পারি তা সব তুমি ইতিমধ্যেই শিখে ফেলেছ। বাবার কাছে ফিরে যাও। জনক এতক্ষণ শুককে পরীক্ষা করছিলেন। তিনি দেখতে পেলেন যখন এই বালককে অবহেলা করা হয়েছে তখনও সে কোনো অভিযোগ না করে স্থির থেকেছে। স্নান, আহার ও পানীয় পানীয়ের অভাবেও সে রাগ করেনি বা কোনো রকম অভিযোগও করেনি। যখন তাকে খাদ্য, পানীয়, পোশাক এবং রাজভবনের সব রঙ্গ ও সুন্দর জিনিস দেওয়া হয়েছিল তখনও সে আগের মতোই থেকেছে, অনাসক্ত, অবিকৃত। আবার যখন তাকে এক বাটি তেল বয়ে নিয়ে যেতে বলা হলো, প্রাসাদের চারিদিকে আনন্দদায়ক, সুন্দর এবং মজার নানা দৃশ্য ও শব্দ সাধারণের উপভোগের বিষয় হলেও তার মন, হাত এবং চোখ রইল চোখ রইল অচঞ্চল। এক বিন্দু তেলও মাটিতে না ফেলে সে তেল ভর্তি বাটি নিয়ে ঘুরে এলো। রাজা বুঝতে পারলেন যে শুকের আত্মস্বরূপে জ্ঞান হয়েছে। পৃথিবীর কোনো জিনিস আর তাকে বিক্ষিপ্ত করে না। মনকে সত্যে স্থির রাখতে শুক সমর্থ। বাবার আশ্রমে ফিরে এসে শুক কয়েকজন শিষ্যকে বেদ ও পুরাণ পড়ানোর কাজে সময় কাটাতে লাগলেন। একদিন নারদ এলেন তার সঙ্গে দেখা করতে। নারদের সঙ্গে কথাবার্তা বললেন। শুকদেব মোক্ষের পথে আরো অগ্রসর হলেন। বাবার আশ্রম ছেড়ে শুক চলে গেলেন কৈলাস শিখরে এবং সেখানে তপস্যা করতে থাকলেন। শেষ পর্যন্ত তপবলে তিনি স্বর্গে উন্নীত উন্নীত হয়ে সেখানে দ্বিতীয় সূর্যের মতো দীপ্যমান হয়ে রইলেন। দেবতারা শুকদেবকে প্রশংসা জানাতে শুরু করলেন। শুকের অদর্শনে তার বাবা ব্যাস গভীর শোকে আর্ত হয়ে আশ্রম ছেড়ে বেরিয়ে পড়েছিলেন তার সন্ধানে। অনেক জায়গা ঘুরে তিনি এলেন কৈলাসে, যেখানে শুক তপস্যা করেছিলেন। ব্যাসকে ক্লান্ত ও শক্তিহীন দেখে শিব তাকে করুণা করলেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি শোক করছো কেন? তোমার এই জেনে আনন্দিত হওয়া উচিত যে শুক এমন উচ্চতম অব উচ্চতম অবস্থা লাভ করেছে, যা দেবতাদের পক্ষে ভীষণ দুর্লভ এবং অজিতেন্দ্রিয়র পক্ষে অগম্য। যতদিন পাহাড় পর্বত থাকবে, যতদিন সমুদ্র থাকবে, তোমার সুযোগ্য পুত্রের অর্জিত মহিমাও ততদিন অক্ষুণ্ণ থাকবে। অত্যন্ত সন্তুষ্ট হয়ে ব্যাসদেব নিজ আশ্রমে ফিরে এসেছিলেন। এই গল্পটি তো তোমরা শুনলে, কিন্তু এই গল্পের একটা নীতি কথা আছে। সেই নীতি কথাটাও কিন্তু আমাদের সকলকে জানতে হবে। সেই নীতি কথাটা হলো কি না, নীতি কথাটা হলো সুখ দুঃখে অবিচল একাগ্রমন থাকা জ্ঞান ভক্তির মুক্তির পরম সাধনা। জ্ঞান আর ভক্তি আর মুক্তি মানে জ্ঞান ভক্তি থাকলে মুক্তির পথ হচ্ছে পরম সাধনার পথ। এটা আমাদের সকলকে জানতে হবে। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আশা করি তোমাদের এই গল্পটি ভালো লাগলো। আর তোমরা ভিডিও স্কিপ করো না, ভিডিও পরপর দেখো। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।